একটার পর একটা খবর আপনাদের সামনে তুলে ধরছি। ভয়াবহ বিস্ফোরণের ঘটনা এবং সেই বিস্ফোরণের ঘটনা মৃত্যু হয়েছে ছজনের। খয়রাশোলের ঘটনা ভাদুলিয়ায়, সেখানে এই বিস্ফোরণের ঘটনা ঘটে, কয়লা খনির গাড়িতে বিস্ফোরণ হয়। আহতদের দেখতে ইতিমধ্যে হাসপাতালে গিয়ে পৌঁছেছেন আধিকারিক যারা উপস্থিত ছিলেন তারা এবং আধিকারিকরা। গতকাল খয়রাশোলে বিস্ফোরণের ঘটনা ঘটে। গতকালের ছবি যেমন আপনাদের সামনে, ঠিক তার পাশাপাশি আহতদের দেখতে হাসপাতালে যারা গিয়েছেন সেই ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি। বিস্ফোরণে কমপক্ষে এখনো পর্যন্ত যেমনটা খবর পাওয়া যাচ্ছে সাত জনের মৃত্যু হয়েছে। আরো একবার আপনাদেরকে জানাই যে আপডেট এই মুহূর্তে উঠে আসছে খয়রাশোলের ঘটনা, বিস্ফোরণের ঘটনা এবং বীরভূমে গতকাল খয়রাশোলে যে ভাদুলিয়ায় কয়লা খনিতে গাড়িতে ভয়াবহ বিস্ফোরণ হয়, ভয়াবহ বিস্ফোরণে কমপক্ষে সাতজন শ্রমিকের মৃত্যুর খবর পাওয়া যায়, আহত একাধিক। আহতদের দেখতে হাসপাতালে বিজেপি নেতৃত্ব এবং আজই ঘটনাস্থল ঘিরে রেখেছে পুলিশ আধিকারিকরা। আক্রান্তরা কি জানাচ্ছেন এবং বিজেপি বিধায়ক অনুপ সাহা কি বলছেন শোনাই।
আইসে বিস্ফোরণ হয়েছে।
হ্যাঁ, কিভাবে হলো?
হ্যাঁ, কীভাবে বলতে আমরা মোটামুটি ওখানে ছিলাম এগারো জন মতন। ওই যে মালটো আসে বারুটে, সেটা প্রামিন করছিলাম। প্রামিন করতে করতে হঠাৎ করে বিস্ফোরণ হয়ে গোটা গাড়িটা। তারপর আমি বেহুশ গেলাম, আর তারপর আমার কোনো মনে নেই আর কি হয়েছে।
কতজন ছিলেন আপনারা?
মোটামুটি ছিলাম ওই এগারো জন মতো। ওই ওই বাস্তবপুরি বাড়ি।
কার কার বাড়ি ওইখানে? সবকটা বাস্তব?
হ্যাঁ, একজনের বাড়ি আছে শুধু ওই দেবগঞ্জর।
আহতরা তাদের যাতে চিকিৎসা হয় এবং তাদের যে ক্ষতিপূরণ, সেই ক্ষতিপূরণ যাতে রাজ্য সরকার এবং কোম্পানি তারা সেই ব্যবস্থা তাদের করে। চিকিৎসার সম্পূর্ণ ব্যবস্থা সরকারিভাবে হবে এবং তাদের পরবর্তী সময়ে তাদের জীবনযাপন, তাদের পরিবার পরিপালন, এগুলোতে সরকার যাতে তার দৃষ্টি রাখে এবং কোম্পানির সাথে কথা বলে যে ঘোষণা করেছে সেই ঘোষণা যাতে বাস্তবে মানুষগুলো পায় সেই ব্যবস্থা করতে হবে। এবং এই কয়লা খনিতে আপনারা জানেন যেভাবে পুলিশি মদতে এবং লোকাল যারা কয়লা মাফিয়া তৃণমূলের নেতা আছে তাদের মাধ্যমে আজকে বিভিন্ন ইলিগাল কাজ সেইখানে কয়লা খনিতে চলছে। অর্থাৎ জঙ্গল কেটে কিভাবে কয়লা খনি হয় এবং তার অনুমতি রাজ্য সরকার কিভাবে দিয়েছে সেটাও আমরা জানতে চাই। এবং এই ঘটনার সম্পূর্ণভাবে উচ্চস্তরীয় তদন্ত, এনআইএর তদন্ত হওয়া প্রয়োজন আছে, তাহলেই পুরো বিষয়টা সামনে আসবে।
বিজেপি বিধায়ক এনআইএ তদন্তের দাবি জানাচ্ছেন এবং একই সঙ্গে রাজ্য পুলিশ, রাজ্য প্রশাসনের ভূমিকা নিয়েও তিনি ক্ষোভ প্রকাশ করছেন। একবারে ঘটনাস্থল থেকে বিশেষ প্রতিবেদন তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি মনোরঞ্জন, তাও আপনাদের সামনে রাখি।
খয়রাশোলের ভাদুলিয়ায় গতকাল গঙ্গারাম চক কয়লা খনিতে বিস্ফোরক বোঝাই গাড়িতে বিস্ফোরণ হয়, আর তারই জেরে ছজনের মৃত্যু হয়েছে, তিনজন গুরুতর জখম অবস্থায় সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তাদের সাথে দেখা করতে আজ সাত সকালে হাজির হন হাসপাতালে বিজেপির বিধায়ক দুবরাজপুরের ধ্রুব অনুপ সাহা এবং বীরভূম সাংগঠনিক জেলার সভাপতি ধ্রুব সাহা। তারা কথা বলেন আহতদের সাথে এবং গতকাল যে ঘটনা ঘটেছিল সেটি পূর্ণাঙ্গ বিবরণ তাদের দেন এই আহতরা। এরপরই কিন্তু এই সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে গতকাল যে ছজনের মৃতদেহ উদ্ধার হয়েছে ওই কয়লা খনিতে থেকে, তাদের আজকে ময়না তদন্ত হবে এমনটাই প্রশাসন সূত্রে জানা যাচ্ছে। অন্যদিকে গঙ্গারাম চকের ওই কয়লা খনিতে বিস্ফোরক বোঝাই গাড়িটিকে ত্রিপল দিয়ে ঘিরে ফেলা হয়েছে। ফরেন্সিক টিম কখন আসেন সেদিকেই নজর রয়েছে সবার। এদিকে মৃতের সংখ্যা কি আরও বাড়বে তা নিয়েও কিন্তু প্রশ্ন চিহ্ন উঠছে, কারণ যারা আহত হয়ে সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে রয়েছেন তারা বলছেন মোট এগারো জন কাজ করছিলেন, তার মধ্যে তিনজন আহত অবস্থায় হাসপাতালে ভর্তি, ছজনের মৃত্যুর পুষ্টিকরণ করছে প্রশাসন। বীরভূম থেকে ভিডিও জার্নালিস্ট লালটু ও কার্তিকের সাথে মনোরঞ্জন, রিপাবলিক বাংলা।
জেলা বিজেপি সভাপতি ধ্রুব সাহা কি বলছেন আপনাদের সামনে রাখি, শুনুন ধ্রুব সাহার বক্তব্য।
ওরা হতভাগ হতদরিদ্র মানুষ, বলবে কি, বলার তো শেষ। তবে সরকার যেভাবে এদেরকে মুখ বন্ধ করতে চাইছে, মাইন্সের কোম্পানির সঙ্গে সেটিং করে করুক, কিন্তু যে সমস্ত ঘোষণা করেছে সেই ঘোষণাগুলো পাওয়া উচিত। তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের সরকার এখানে ভাদুলিয়াতে অবৈধভাবে বন দপ্তরের জমিগুলোকে এই মাইন্স কোম্পানিকে খেতে দিচ্ছে, গ্রামের গরিব হতদরিদ্র মানুষগুলোকে বঞ্চিত করছে। স্বাভাবিকভাবেই তৃণমূল কংগ্রেসের সরকার এবং তৃণমূল কংগ্রেস দল এরা এখন টাকা দিয়ে ফিটিং সেটিং এই সমস্ত কিছু করবে, কিন্তু আমরা আছি হতদরিদ্র মানুষদের সঙ্গে।
কি আনন্দ লাগছে দেখো।
একশো আট জন শুধু বহুরূপী কি শুধু পশ্চিমবঙ্গে আছে? আমরা সবাই তো বিভিন্ন সময় বিভিন্নভাবে রূপ বদলাতে হয়। আচ্ছা,
বহুরূপী মানুষের ক্ষতি করে না, কিন্তু মানুষের ক্ষতি কিছু কিছু বহুরূপী করে।
क्या बात।
এ বেশি তাকাস না, বিধি দেবো কেন্দ্র উড়ে যাবি।
অলিব্যালেন আয়ুর্বেদিক বডি অয়েল আপনার ত্বককে রাখে মসৃণ, কোমল ও উজ্জ্বল।
কল্যাণী জেএনএম হাসপাতালে কুলতলির ছোট্ট উমার ময়নাতদন্ত। ময়নাতদন্তে কল্যাণী এইমসের তিন চিকিৎসক। বারুইপুরে এসিজেএম এর তত্ত্বাবধানে কুলতলি নাবালিকার ময়নাতদন্ত। ময়নাতদন্তের পর দেহ পরিবারের হাতে তুলে দেওয়া হয়। কুলতলিতে ছোট্ট উমাকে ধর্ষণ করে খুনের অভিযোগ ঘটনায় তথ্য প্রমাণ লোপাটের আশঙ্কায় দেহ দাহ না করে সমাধিস্থ করবার সিদ্ধান্ত সিদ্ধান্ত নিল ছোট্ট উমার পরিবার। ময়নাতদন্তের পর কুলতলির বাড়িতে ফিরল ছোট্ট উমার নিথর দেহ। দেহ বাড়িতে ফিরতেই বিচারের দাবিতে বিক্ষোভ গ্রামবাসীদের। রাস্তা আটকে প্ল্যাকার্ড হাতে বিক্ষোভ উমার প্রতিবেশীদের। উঠল বিচার চাই স্লোগানও।
সন্দেশখালীর পর এবার কুলতলি ফের একবার রাত পাহারার ডাক। গ্রামবাসীদের ছোট্ট উমার বিচারে চেয়ে পথে নেমেছেন কুলতলির মহিলারা। অবরোধ বিক্ষোভের পাশাপাশি এবার কুলতলিতে রাত পাহারা মহিলাদের। অবশেষে ফরেন্সিক দল গিয়ে পৌঁছলো কুলতলিতে। জয়নগরের চতুর্থ শ্রেণীর ছাত্রীকে ধর্ষণ করে খুনের ঘটনা তিন দিন পর ঘটনাস্থলে যায় ফরেন্সিক দলের সদস্যরা। তিন দিন পর আদৌ কতটা তথ্য প্রমাণ মিলবে প্রশ্ন স্থানীয়দের।
Livosin D S herbal liver tonic, Livosin D S খান, সুস্থ থাকুন, সুস্থ লিভার, সুস্থ জীবন।
আজ সকাল থেকে ফের ভয়াবহ গঙ্গা ভাঙনের কবলে পড়ল এমনকি মুর্শিদাবাদের শামশেরগঞ্জের লোহরপুর গ্রাম। গঙ্গা গর্ভে তলিয়ে গেল বাড়িঘর, নদী পাড়ে জমি জায়গা এবং গাছ। গোটা গ্রাম জুড়ে এখন শুধুই আতঙ্ক। গঙ্গা ভাঙনের সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, একেবারে গঙ্গা বক্ষে তলিয়ে যাচ্ছে পার্শ্ববর্তী এলাকা। যে ছবিটা আপনাদের সামনে আমরা তুলে ধরছি, আতঙ্কের মধ্যে রয়েছেন সেখানকার বাসিন্দারা। বাড়িঘরের সামগ্রীও টানতে পারেননি, অর্থাৎ সেগুলো অন্যত্র সরিয়ে নিতে পারেননি তারা। তার আগেই তলিয়ে গেল বাড়িঘর।
বাংলার পুজোর আড্ডা নিয়ে আমরা চলে এসেছি আজ ডায়মন্ড হারবারে, হুগলি নদীর পাড়ে।
শঙ্কর করে ডমরু বাজে।
পুজো পুজো গন্ধ আকাশে বাতাসে ম ম করছে।
দুর্গে দুর্গতি হারিণী।
পুজোর আবেগ, পুজোর সুর সবটাই মিলেমিশে একাকার হয়ে গেছে।
কি জাদু করিয়া গো বন্দে মায়া লাগাইছে।
বাংলার এই পুজোর আড্ডা গোটা বঙ্গবাসীকে যে মিলন ক্ষেত্রে পরিণত করেছে।
ও মেনকা, মেনকা মাথায় নিল ঘুমটা, মেনকা মাথায় নিল ঘুমটা।